আমাদের পরিস্থিতি এখন মিথ্যার কারখানা হয়ে দাঁড়াইছে। শয়তানের রাজত্ব চলে তো, যেদিকে যাবেন সেদিকে শয়তানের রাজত্ব। কারণ শয়তান এখন সামনে কিয়ামত, দুনিয়ারও বয়স হয়েছে, কিয়ামতের সময় তো আর ভালো মন্দ কেউই বুঝে না। যেটা মন্দ এটাকে খুব সুন্দর মনে করে। একটা কথা মনে রাখবেন, খারাপ কাজে মজা বেশি, মিথ্যা কথা শুনতে ভালো লাগে বেশি, সত্য কথা বলতে ভালো লাগে না, সত্য কথা শুনতেও ভালো লাগে না, কারণ এটা কঠিন, কঠোর। আর ভালো কাজ পরিশ্রম, ভালো কাজ নামাজ, কালাম, জিকির, আজগা, মনের হায়েস না মিটানো, ভালো কাজ কখনোই আপনার কাছে ভালো লাগবে না, খারাপ কাজ ভালো লাগবে। সেই জন্য মিথ্যা কথা বলে দেশটার ভিতরে একটা উচ্ছৃঙ্খল করে সবাইকে অশান্তি সৃষ্টি করেছে। এটা শয়তানের মূল মন্ত্র। যত দেশে হোক, যত বিশৃঙ্খল সৃষ্টি করাইতে পারে, ওইখানেই শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। শয়তান সবচেয়ে মনে করে সবচেয়ে বড় কাজ হলো বিশৃঙ্খল করা, একজনকে একজন ঝগড়া লাগায় দেওয়া, এটা নাম হয় শয়তানের বড় মূল মন্ত্র। নারীর লোভের থেকে শয়তানের লোভটা বেশি করা, ওইখানে ঝগড়া বিবাদ করলে অশান্তি হবে, অভাব অনটন হবে, আল্লাহকে মানুষে ভুলে যাবে, খাদ্যের জন্য, ধান্দার জন্য ব্যস্ত থাকবে, আল্লাহকে ডাকবে না, আল্লাহর প্রেমে প্রেমিত হতে পারবে না, মন মানসিকতা ঠিক থাকবে না। সেই জন্য আমাদের দেশের পরিস্থিতি সবচেয়ে, আমার মনে হয় সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি সবচেয়ে বেশি নাজেহাল, কারণ এখানে মিথ্যার আবরণ হয়ে সারা বাংলা ঘুরে গেছে। আমি বয়স যতটুকু দেখেছি, রাস্তাঘাট ছিল না, চলাফেরা কোনো সিস্টেম ছিল না, সোনার ঘরে ঘুম যাইতাম, ভাত ঠিক মতো খেতে পারতাম না। আজকা সব দিক দিয়ে চলার পরিপূর্ণ। হয়তো কিছু স্বার্থন্বেষী মানুষ ক্ষমতার লোভে ছোট ছোট ছেলে মেয়েদেরকে ভুল বুঝাইয়ে নগদ অর্থ দিয়ে, ফার্ম পট্টি দিয়ে দেশটাকে উচ্ছৃঙ্খল করেছে। এটা শয়তানি কাজ। এই শয়তান বৃহত্তম বড় শয়তান বাংলাদেশে। এই শয়তানদের কখনোই তো কেউ শায়েস্তা করতে পারবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ হেদায়েত না করবে ততক্ষণ মানুষ হেদায়েত হয় না। আল্লাহ মানুষকে হেদায়েত দান করুন। আমার প্রত্যেক সন্তানদেরকে একটু অনুরোধ করব, আমোদ ফুর্তি আবেগে কখনোই নিজেও চলা যায় না, সংসারও চলে না, দেশও চলে না। আবেগ হয়ে কিছু করিও না, আর করে যা ভুল করেছ সামনে দেখবে কি যে পরিস্থিতি হয়ে দাঁড়াইছে। তুমি তো বাবার হোটেলে খাও, খবর নাই। পরে দেখা গেল বাবা লেখাপড়া করাইতে পারবে না, তুমি কি হয়ে যাবে? মজুর।
কামলাগিরি করতে হবে, তোমার বাবা একদিন থাকবে না, সংসার নিয়ে টানা হিচড়া করতে হবে। কারণ টাকা তো দেয় বাবা, তুমি তো আর দাও নাই। আর যেই বাবারা ভুল করে ছেলে মেয়েদেরকে উৎসাহিত করছে, সেই বাবারা একটু অপেক্ষা করুন, বুঝবেন যখন ছেলে নষ্ট হয়ে যাবে, রাস্তা রাস্তায় ছেলেরা হাইটা সিগারেট খায়, টাকা পেয়েছে, বন্ধু বান্ধব আড্ডা, এই আড্ডা আগে ছিল না, এটা হয়েছে। এই বাবারা বুঝবেন সন্তান কী জিনিস। যখন বড় হবে, আপনাকে যখন তুচ্ছ তাচ্ছিল্য কথা বলে ঘর থেকে বের করে দেবে, তখন বুঝবেন, হায়রে আমি কোন ভুল করেছি। রাস্তায় রাস্তায় কাঁদবেন আর বলবেন, আমার ছেলে আমাকে বাদ দেয়। প্রত্যেকটা মানুষের চারটা দিক চিন্তা করে সন্তানদেরকে পরিচালনা করতে হয়। আগে, পিছনে, ডাইনে, বামে, ভবিষ্যৎ, সামনে, সব কিছু চিন্তা করে একটা বাবার সন্তানদেরকে পরিচালনা করতে হয়। আপনারা কি করলেন? সামনের চিন্তা করে পিছনে চিন্তা পিছনে ফেলে উৎসাহিতভাবে ছেলে মেয়েদেরকে উৎসাহিত করে নষ্টের পথে ঠেলে দিচ্ছেন। খুব ভালো করেছেন, অসুবিধা নাই, কষ্ট আপনিই করবেন। কারণ এই বাংলাদেশে বহুত মানুষ কুরমা পোলা খায়, আবার এই বাংলাদেশে বহুত মানুষ মরিচ পোড়া দিয়ে ভাত খাইতে পায় না। কিন্তু যে কুরমা পোলা খায় সে কখনোই ওই দিকে তাকায়ও দেখে না, আর যে মরিচ পোড়া দিয়ে ভাত খায় সে ওই কুরমা পোলা খাইতে পারে না। কথাটা মনে রাখবেন, যার যার চলা। ভালো থাকবেন।